নমস্কার সম্মানিত দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন Arpan Tech Bangla YouTube channel. তো আজকে আমরা একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। তো আপনার কি ইনকাম ট্যাক্স ফাইল করা উচিত, বা আপনার কি সাইবার ক্যাফের বিজনেস থাকলে কি ইনকাম ট্যাক্স করা উচিত কি অনুচিত, বা অন্য কোনো বিজনেস থাকলে ইনকাম ট্যাক্স ফাইল করা উচিত কি অনুচিত। তো এই ভিডিওর মধ্যে আমরা অনেকগুলো বিষয় আলোচনা করব স্টেপ বাই স্টেপ। আপনারা জানেন এখন income tax return financial year 2023-24 এবং অ্যাসেসমেন্ট ইয়ার 2024-25 অলরেডি রিটার্ন সাবমিট করার ডেট কিন্তু শুরু হয়ে গেছে। তো আপনার ব্যবসার ইনকাম ট্যাক্স রিটার্ন জমা করার আগে এই বিষয়গুলি আপনার জানা কিন্তু অত্যন্ত প্রয়োজন। এবং আপনি ভাবছেন যে আপনার ব্যবসার জন্য আপনি ইনকাম ট্যাক্স রিটার্ন ফাইল করবেন কি করবেন না, তো বুঝতে পারছেন না। তো সমস্তটাই এই ভিডিওর মাধ্যমে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। বিশেষ করে যারা সাইবার ক্যাফে বিজনেস করছেন তারা কি ইনকাম ট্যাক্স রিটার্ন ফাইল প্রথম থেকেই করবেন কি করবেন না, তো এই সংক্রান্ত ভিডিও আমরা দেব। তার আগে বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি শেষে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। তো চলুন, তো প্রথমেই বলে রাখি যে আপনার একটি সাইবার ক্যাফের বিজনেস আছে, তো আপনি ভাবছেন আপনি ইনকাম ট্যাক্স রিটার্ন সাবমিট করবেন কি করবেন না। তো প্রথমেই যে ব্যাপারটা বলে দেওয়া উচিত যে ওল্ড ট্যাক্স রেজিমিতে যাদের ইনকাম 2.5 লক্ষ টাকার নিচে তাদের ইনকাম ট্যাক্স রিটার্ন সাবমিট না করলেও হবে। আর নিউ ট্যাক্স রেজিমিতে তাদের 3 লক্ষ টাকার নিচে ইনকাম কম আছে তাদের না করলেও হবে। এইবার বিষয়টি হলো যে আপনার সাইবার ক্যাফের বিজনেস আছেন, তো আপনি করবেন কি করবেন না। দেখুন, আপনি নিজেও জানেন যে আপনি সাইবার ক্যাফের বিজনেস আছে, আপনি নিশ্চয়ই AEPS নিয়ে ব্যবসা করেন এবং AEPS নিয়ে ব্যবসা করলে কিন্তু সেখান থেকে একটা প্রতি ট্রানজ্যাকশনে একটা টিডিএস কেটে থাকে। তো এই টিডিএসটা রিটার্ন পাওয়ার জন্য কিন্তু আপনাকে ইনকাম ট্যাক্স রিটার্ন ফাইল করতেই হবে, না হলে কিন্তু বছরের শেষে যে মোটা পরিমাণ টিডিএস আপনার প্যানের এগেনস্টে জমা হচ্ছে সেখান থেকে কিন্তু আপনি রিফান্ড পাবেন না, আপনার কিন্তু ব্যবসার লোকসান হবে।
এটা হলো নাম্বার 1 পয়েন্ট। নাম্বার 2 পয়েন্ট, যে আপনি ভাবছেন যে আপনি ফিউচারে কিছু আপনার ব্যবসার জন্য লোন করবেন, ব্যাংক লোন করবেন, কিন্তু ব্যাংক লোন করতে গেলে আপনাকে 3 ইয়ার্স ইনকাম ট্যাক্স রিটার্ন কিন্তু ব্যাংকে সাবমিট করতে হবে এবং আপনার কাছে 3 ইয়ার্স রিটার্ন তখন থাকবে না আপনার কাছে। আপনি শুনলেন যে আমাকে ইনকাম ট্যাক্স রিটার্ন না করলে কিন্তু ব্যাংক লোন দেবে না, আপনি সেই বছরটা করলেন, কিন্তু তার প্রিভিয়াস যে 2 ইয়ার্স সেই রিটার্নটা আপনি করতে গেলে আপনাকে মোটা ফাইন গুনতে হবে তখন করতে গেলে। তো আপনি ফাইন কেন গুনবেন? প্রতি বছর আপনি ইনকাম ট্যাক্স রিটার্ন সাবমিট করলে কিন্তু আপনার এই ফাইন গুনতে হবে না। এবং আপনার কিছুদিন পর আপনার আবার মনে হলো যে আপনি একটা কার্ড করবেন, বলতে আপনার যে ক্রেডিট কার্ড, সেই ক্রেডিট কার্ড করবেন। সেই ক্রেডিট কার্ড করার জন্য কিন্তু ব্যাংক কিন্তু ইনকাম ট্যাক্স রিটার্ন কিন্তু সাবমিট করতে বলে। এছাড়াও আপনার দোকানে থেকে বা আপনি অনেকে সিএসসি নিয়ে কাজ করে থাকেন এবং তারা LIC র এজেন্ট আছেন বা অন্যান্য ইন্স্যুরেন্স এজেন্ট আছেন, তো LIC র এজেন্ট হলে আপনার ওখান থেকে একটা টিডিএস কাটছে, সেই টিডিএসটা কিন্তু এখান থেকে রিটার্ন পাবেন যদি আপনি ইনকাম ট্যাক্স রিটার্ন সাবমিট করেন। এছাড়াও আপনি যদি ভিসা নিতে চান, যে আপনার যদি ফিউচার প্ল্যান থাকে যে আপনি বাইরে যাবেন এবং ভিসা আপনার করতে হবে, সেক্ষেত্রে কিন্তু ইনকাম ট্যাক্স রিটার্ন সাবমিট করতে হবে। তো মোদ্দা কথা হলো আপনার যে দোকান আছে, যে আপনি সাইবার ক্যাফের বিজনেস করছেন, সেখানে যে টিডিএসটা কাটছে, সেই টিডিএস কাটার জন্য কিন্তু আপনাকে ইনকাম ট্যাক্স রিটার্ন সাবমিট করতে হবে। এটা প্রথমত কারণ বলেছি আমি। দ্বিতীয়ত কারণ যে আপনি যে বিভিন্ন লোকের অ্যাকাউন্ট নিয়ে আপনি ট্রানজাকশন করছেন, AEPS মাধ্যমে টাকা তুলছেন বা বিভিন্ন রকম টাকা ট্রানজাকশন করছেন এবং হাই ভ্যালু ট্রানজাকশন করছেন, এই হাই ভ্যালু ট্রানজাকশনের জন্য কিন্তু আপনাকে প্রতি বছর আপনাকে ইনকাম ট্যাক্স রিটার্ন সাবমিট করতে হবে। তা না হলে আপনার কাছে কিন্তু একটা ইনকাম ট্যাক্সের নোটিশ আসবে এবং আপনাকে সেই ইনকাম ট্যাক্সের নোটিশের কিন্তু আনসার দিতে হবে এবং আনসার না দিলে কিন্তু যে একটা ঝামেলা, বাড়তি ঝামেলা, সেই ঝামেলাটা কিন্তু পোহাতে হবে। এবং এই ঝামেলা থেকে মুক্তি পেতে আপনাকে প্রতি বছর আপনি ইনকাম ট্যাক্স রিটার্ন সাবমিট করুন। এতে আপনার কোনো প্রবলেমই নেই, কোনো এক্সট্রা কোনো খরচ নেই, বেশি টাকা খরচ নেই। যেটুকু রিটার্ন সাবমিট করতে গেলে যেটুকু খরচ হয় সেটুকু, তাছাড়া কোনো কিছু খরচ নেই। এছাড়াও আপনার ব্যবসাটা আপনি রেজিস্টার করতে গেলেন, রেজিস্টার করার জন্য কিন্তু আপনার ইনকাম ট্যাক্স রিটার্ন সাবমিট করতে হবে।
তো এই যে সাইবার ক্যাফের বিজনেস, বিশেষ করে এখানে কিন্তু অনেক মানুষের অনলাইন ট্রানজাকশন আপনারা করছেন এবং এখানে অনেক হাই ভ্যালু ট্রানজাকশন করছেন। তার জন্য কিন্তু আপনাকে গভর্নমেন্টকে প্রতি বছরে কিন্তু আপনাকে জানাতে হবে যে আমি এই এই জিনিসে আমি ব্যবসা করে আমি এই এই প্রফিট করেছি, তার জন্য আপনাকে দেখাতে হবে। তার পরিপ্রেক্ষিতেও যে আমি বলছি যে এছাড়াও কিন্তু আপনার ব্যবসার লোনের জন্য আরো ক্রেডিট কার্ডের জন্য এগুলো তো লাগবেই, কিন্তু আপনার AEPS ব্যবসার জন্য মানে সাইবার ক্যাফের জন্য আপনাকে কিন্তু অন্য লোকের টাকা ট্রানজাকশন করছেন এবং টিডিএস আপনার কাটছে, সেটা ফেরত পাওয়ার জন্য কিন্তু অবশ্যই অবশ্যই কিন্তু আপনার ইনকাম ট্যাক্স রিটার্ন সাবমিট করতে হবে। বর্তমানে দেখবেন এই যে AEPS ব্যবসা কিন্তু শুধুমাত্র সাইবার ক্যাফে না, বিভিন্ন রকম দোকানে কিন্তু মুদিখানার দোকানেও আমি দেখছি যে বসানো আছে AEPS, এবং তিনি হয়তো জানেন না যে AEPS আমি লোকের টাকা আমি ট্রানজাকশন করছি, সে আমায় কিছু দিচ্ছে, কিছু টাকা দিচ্ছে সার্ভিস চার্জ, তো আমি এখান থেকে আমি গভর্নমেন্ট কিছু পে করছে। কিন্তু বিষয়টি হলো যে প্রতি ট্রানজাকশন যে টিডিএসটা আপনাকে যে কাটছে, সেই টিডিএসটা কিন্তু বছর শেষে কিন্তু একটা মোটামুটি 3-4 হাজার, 5 হাজার, 7 হাজার কি 10 হাজার টাকা আপনার টিডিএস কেটে থাকে। এই টাকাটা কিন্তু আপনি রিটার্ন পাবেন এই ইনকাম ট্যাক্স রিটার্নের মাধ্যমে। তো আশা করি আপনারা প্রত্যেককেই বুঝতে পেরেছেন, যারা AEPS ব্যবসা করেন বা আপনারা সাইবার ক্যাফের ব্যবসা করছেন, অবশ্যই অবশ্যই আপনাদের 2.5 লক্ষ টাকার উপরে ইনকাম হলেও কিন্তু আপনারা এটা দেখাবেন। তার কারণ যেহেতু 2.5 লক্ষ টাকার নিচে ইনকাম ট্যাক্স রিটার্ন দেওয়াটা কোনো বাধ্যতামূলক নয়, কিন্তু আপনার যেহেতু টিডিএসটা কাটছে, অবশ্যই এটা টিডিএসটা ফেরত পাওয়ার জন্য আপনাকে ইনকাম ট্যাক্স রিটার্ন সাবমিট করতে হবে। তো আজকের বিষয়টি এটাই ছিল। তো ভালো লাগলে অবশ্যই অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন এবং শেয়ার করবেন এবং কমেন্ট করবেন যদি কোনো কিছু বুঝতে না পারেন। আমি সর্বদা আপনাদের পাশে আসি। তো এখানেই আমি আমার ভিডিওটি শেষ করছি। নমস্কার।